Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এমজি ফ্যামিলিতে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ তোমাদেরকে সামনে নিয়ে শুরু করছি। আজকে হলো তোমার রবিবার, আর এখন বাজে হলো সকাল 10:14। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এই জানুয়ারি মাসটাতে সবাই ভীষণ এনজয় করছো, পিকনিক করছো, আনন্দ করছো, বেড়াতে গেছো। আমরাও মোটামুটি করছি, তো কম বেশি আর কি। তো চলো দেখা যাক। অবশ্য জানুয়ারি মাসে এখনও কোথাও এখনও বেড়াতে যাইনি। সেই 25শে ডিসেম্বর মাসে গেছিলাম, নতুন বছরে এখনও কিন্তু কোথাও বেড়াতে যাইনি। দেখতে থাকো এখন আমি কি করছি। আজকে কিন্তু আমার দিনটা একদম কি বলে ওকে, লেজি দিন একদম। আমার কাছে আজকের দিনটা একদম পুরো লেজি দিন হয়ে গেছে। আর গাছ কাটার শব্দ পাচ্ছ, পাশের বাড়িতে গাছ কাটছে। আর লেজি দিন কেন হয়েছে, 10:14 বাজে, এতক্ষণে প্রায় আমার সব কাজ হয়ে যায়। আমি নিচে চলে যাই উঠোন বাড়ি ঝাড় দিতে, তারপরে এসে 10:30টার সময় স্নান, 10:30 11টার মধ্যে স্নান করতে ঢুকি। কিন্তু আজকে ওই দেখো বিছানা এখনো পড়ে রয়েছে, এই ঘরের বিছানা পড়ে রয়েছে। তারপরে গিয়ে তোমার এই ঘরের বিছানাটাও এখনো পড়ে আছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? তো এখনো সব ঘরের বিছানা পড়ে আছে, একটা ঘরের মাত্র বিছানা তুলেছি। আর বাসন দেখবে, কালকে যেহেতু উপোস করেছিলাম সেহেতু একটু শরীরটা নড়বড়ে ছিল, তার জন্য বাসন দেখো, এই দেখো বাসনের অবস্থা দেখতে পাচ্ছ? তো কেন লেজি দিন বললাম বুঝতেই পারছো। তার মধ্যে কাজের কাজ একটাই হয়েছে আজকে, আমার একদম মাছ খেতে ইচ্ছা করছে না, শুধু তরকারি খেতে ইচ্ছা করছে। তো কাজের কাজ সকাল থেকে একটাই করেছি, দেখো এই যে লাউ আর আলু দিয়ে ভোকে বললাম কি একটু চিংড়ি মাছ যদি ব্যবস্থা করতে পারিস তরকারি হবে। এখানে সিম, বেগুন, কপির ডাঁটা, তারপরে আলু দিয়েছি, আর এর মধ্যে দেবো একটু ধনে পাতা দিয়ে একটা চচ্চড়ি মতন হবে। আর এখানটা পেঁয়াজ, পেঁয়াজকালি, আলু
দিয়ে ভাজা হবে। তো এটাই হবে আজকে। আপাতত রান্নার সরঞ্জাম গুছিয়ে রেখেছি, এটাই করলাম সকাল থেকে আজকে। আর কি বলতো, ভো দেখি যদি একটু চিংড়ি মাছ এনে দেয়, রাখছি আমি, পরে আবার দেখা হচ্ছে, কারণ আমি কাজগুলো একটু গুছিয়ে নেই, মাথার উপরে ঝনঝন করছে আমার।
রান্না করতে করতে ছুটতে হলো, ইসের ঘন্টা বাজলো অনলাইনের। তো অনলাইন থেকে দেখো তিনটে প্রাণ আছে, এটা এই বক্সটার মধ্যে কি আছে বলো তো, তিনটে প্রাণ। এই যে এইটুকুর মধ্যে তিনটে প্রাণ আছে। তো তিনটে প্রাণ আমিও এখনও দেখিনি, সবে নিয়ে আসলাম। আর তরকারিটা আগে নামিয়ে নেই, না তো পুড়ে যাবে। প্রাণ তিনটে দেখতে গিয়ে তো তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো। আমিও খুব এক্সাইটেড কখন এটা খুলবো, ঠিক আছে? তো 5টা মিনিট ওয়েট।
তো এইবারে মাথাটা আঁচড়ালাম, আর এদিকে তরকারিটা বসানো ছিল, সেই তরকারিটাও হয়ে গেছে। আর একটা তরকারি বসিয়ে দিয়েছি এখানে দেখো, এই যে, আর এপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে তো তোমাদেরকে সকালবেলার থেকেই বললাম, আজকে না আমার একটু দেরি হয়ে গেছে। আর আজকে কি রান্না করছি দেখো, তো রান্না তো তোমাদের তরকারি তো দেখালামই, কেটে রেখে দিয়েছিলাম। তো রান্নাটা কেমন হয়েছে দেখো। দেখো এই যে পেঁয়াজ কালি দিয়ে আর পেঁয়াজ দিয়ে এই যে ভাজাটা করেছি, তেল তেল করে ভাজা করেছি আজকে। আর এখানে কালকের একটা মাছ আছে, আর এইটা হলো সেই পাঁচমিশালি তরকারিটা। পেঁয়াজকালি না প্রত্যেক দিন ওরকম ওই যে বেগুন টেগুন দিয়ে মানে করলে না কেমন একটা মাখা মাখা টাইপের হয়ে যায়, প্রত্যেক দিন কিন্তু ওরকমটা ভাল লাগে না। বেশ তেল তেল করে ভাজাটা আমার বেশি ভালো লাগে। তো এদের জন্যে ভাজতে পারি না, কারণ অত তেল তো সবার খাওয়া উচিত না, আমারও খাওয়া উচিত না, তবে আমার ওইসবই বেশি ভালো লাগে। এই যে লাউয়ের তরকারিটা বসিয়েছি, লাউ দিয়ে বড়ি দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে রেখে গেছিলাম। এখন একটু জিরে বাটা দেবো এতে, আর মিষ্টি টিষ্টি দেবো। মিষ্টিটা পরে দেবো, হয়ে আসার একটু আগে মিষ্টি দেবো। তো এটা হতে থাকুক। আর এখানে ভাতের জলটাও ফুটে গেছে। আমাদের ভোর রক্ত দিতে গেছে জানো তো, আমাদের ক্লাবে রক্তদান শিবির হচ্ছে, তো ভোর রক্ত দিতে গেছে। ওই যে বাবু আসছে, ওরে বাবা, বারণ করলাম দিস না দিস না।
ওমা, রক্ত দিয়ে কি সবাই দেখি মাথা মাথা ঘুরে যাচ্ছে, কাউ ঝিনঝিন করছে, রক্ত দিয়ে ওঠার পর ধরে নিয়ে যাচ্ছে। আমাদের কিছুই হয়নি, ওদের খেলতে খেলতে আসলাম।
ব্যাগে কি দেখি, রক্ত দিয়ে আবার কিছু দিয়েছে নাকি?
ব্যাগে দিয়েছে টিফিন।
কি দিয়েছে?
হ্যাঁ, ব্যাগে টিফিন দিয়েছে, এই দেখো টিফিন বাক্স একটা নতুন।
আরে সাবাস, টিফিন বাটি। আর কি আছে দেখি। বাহ, টিফিন বাটিটা বেশ ভালো হয়েছে তো।
আর আর দিয়েছে হলো এই কি আছে দেখো এর মধ্যে,
মনে তো হচ্ছে প্যাকিং দেখে বিরিয়ানিই হবে।
হ্যাঁ চিকেন বিরিয়ানি আর একটা সেদ্ধ ডিম।
হ্যাঁ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। ওরে বাবা, না না সেদ্ধ ডিম, সেদ্ধ ডিম, সেদ্ধ ডিম, সেদ্ধ ডিম ছাড়া দেয় নাকি?
সেদ্ধ ডিম না কি এটা এমনি ডিম, আমি কিন্তু বুঝতে পারছি না। ও সেদ্ধ ডিম।
তারপরে এখন খেয়ে নে কিন্তু, রক্ত দিয়ে কিন্তু পেট ভরে খেয়ে নিতে হয়।
আমি ভাবছি এক্সারসাইজ করা যাবে না, শিরার মধ্যে না টান লাগছে, শিরার মধ্যে একটু টান লাগছে আর কিছু হচ্ছে।
না না এক্সারসাইজ করিস না, পাগল নাকি তুই এখন? এমনি রক্ত দিয়েছে, খাবারটা দেয় কিসের জন্যে?
আর ইয়ে ও সূচ না সরু না, এইরকম মোটা গাদ্দা সূচ, এরকম মোটা পাইপের মতো রড এরকম জ্যাক করে ঢোকালে রক্ত বেরোচ্ছে, দেখো কতটা, দেখো কাছে এনে দেখাও তাহলে বুঝতে পারবে।
বাবা,
এই দেখো
ওরে বাবা,
এরকম মোটা সূচ।
খাবারটা দিয়েছে কিসের জন্য জানিস তো?
কেন?
খাবারটা দিয়েছে হলো তোমাকে রক্তটা দিয়েছে খেয়ে নিতে হবে পেট ভরে, সের জন্যে খাবারটা দেওয়ার নিয়ম।
ও
তুমি আগে খেয়ে নাও সোনা।
খেয়ে নি তাহলে। রক্ত দেওয়া ভালো না, অনেকে বলছে ভালো না, নাকি তুমি তো বারণ করছিলে, বলছে রক্ত দিস না, রক্ত দিস না, রক্ত দেওয়া ভালো।
কে বল? ঠিক আছে। ও বাবা, আমার ভাত হয়ে গেছে, ভাত উবুর দেবো। ওই দেখ, ভাতটা উবুর দিয়ে দে, ভাতটাও উবুর দিয়ে দে। এদিকে তরকারিটাও প্রায় হয়ে এসছে। ও দেখো রক্ত দিয়ে এসে এখন খাচ্ছে। একটা রক্তদান মানে একজন রক্তদান করলে একজন রুগীর প্রাণ বাঁচলো, তাই তো?
হুম, কত লোক আছে। হুম, বা কত শিশু, এইটুখানি শিশু।
আরে সেই থ্যালাসেমিয়া না কি বলে না, সে তার।
হ্যাঁ, রক্ত তৈরি হয় না, এইটুখানি বাচ্চা শিশুর 1-1.5 ঘন্টা 2 ঘন্টা দিয়ে রক্ত দিতে হয়, তাদের রক্ত তৈরি হয় না।
যাক, তুই রক্ত দিয়ে আসলি, তুইও খাচ্ছিস, আর তুই রক্ত দিয়েছিস, আমি তোর মা, তাই আমি একটা ডিম সিদ্ধ খেতেই পারি বল।
খাও।
এই যে আমিও একটা ডিম সিদ্ধ খাই।
ওটা অবশ্য বাড়ির ডিম সিদ্ধ।
হ্যাঁ, এটা বাড়ির ডিম সিদ্ধ। ভালো করেছে বিরিয়ানিটা।
হুম,
হ্যাঁ, এতজন মানুষের করা।
ও দেখো আমার ডিম আর এই ডিমের পার্থক্য দেখো, দেখেছো? হুম, এটা হলুদ, এটা হচ্ছে
এটা হলুদ, এটা নাড়ুর দোকানের। এবার ডিম আনলি কখন?
ও তাও তো।
নাড়ুর দোকানে তাহলে ভালো ট্রে আছে, মানে নাড়ুর দোকানটা আনে একদম পুরো হাঁসের ডিমের মতন। এই চালানের ট্রেটা তাহলে ভালো। তো দেখো এর মধ্যে কি আছে, আমি এই যে কাঁচিটা দিয়ে এই যে কেটে নিয়েছি। তো যথারীতি প্যাকেটটা খুললাম, প্যাকেটটা খোলার পরে এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। আছে হলো তিনটে তাজা প্রাণ, তো তিনটে একদম নবজাতক প্রাণ। তো আমি ভেবেছিলাম যেরকম দেখে দিয়েছিলাম সেরকম আসেনি, তার একদম নবজাতকই এসছে। আমি দেখে দিয়েছিলাম একটু মানে ইয়ে হয়েছে। তো একটা নবজাতক প্রাণকে আমি বসিয়ে এসছি, আর দুটো প্রাণ হলো এই যে এই একটা আর এই একটা, এই দুটো প্রাণ এই যে। তো তিনটেই হলো গোলাপ ফুল গাছ, একটা হলো হলুদ আর একটা হলো তোমার একটা ইয়েলো, একটা রেড আর একটা হলো হোয়াইট, তিনটে গোলাপ। তো এই তিনটে নবজাতক প্রাণের এখন লালন পালন করে এদেরকে বড় করতে হবে। কি সুবিধা হয়েছে আমাদের, তাই না? অনলাইনটা হয়ে অনলাইনে একবারে নবজাতক প্রাণও পাওয়া যাচ্ছে। তো চলো এবারে গিয়ে বসাই, এই দুটোকে বসিয়ে আসি, ওই দুটোকে ওই একটাকে বসিয়ে এসছি।
দেখেছো কোথায় খেতে বসেছি? এটা হলো বোনের বাড়িতে। আর বাড়িতে রান্না করলাম। আর তোমাদেরকে একদম বলতে ভুলে গেছিলাম যে বোনের বাড়িতে আজকে আমাদের সবারই নেমন্তন্ন, কিন্তু দুপুরবেলা আমাদের কারুরই ওদের টাইম হয় না, কেউ আসবে না। তাই আমি আর ভো এসছি। ভো তো খেয়েই এসছে বিরিয়ানি, সেই রক্ত দিয়ে খেয়েছে, তো ভো এখন আর খাবে না, বললো আমি যদি খাই যাওয়ার সময় খেয়ে যাব। তো আমার বোনের বর আর কি, আজকে রবিবার তো চাকরি করে, তো আজকে রবিবার ছুটি আছে, আর আজকে বাজারে কাঁকড়া পেয়েছে, তাই আমাকে নেমন্তন্ন করেছে যে কাঁকড়া রান্না করছি এসে খেয়ে যাও। তো সেই জন্যে
চলে আসলাম। আর এসে দেখো খেতে বসেছি। আর এমনিতে এখানে একটু দরকারও আছে, কিছুটা সময় কাটিয়ে তারপর বাড়ি যাব।
এখন বাজে 9:11 আর এই মাত্র বাড়িতে আসলাম। আর আজকে অনেকগুলো কাজ করেছি জানো তো, কাজের জন্যও বেরিয়েছি। বোনের বাড়ির ওখানেই কাজ ছিল, টেলারিংয়ের দোকানে কতগুলো জিনিস সেলাই করতে দিয়েছি। আর দাঁড়াও টিভিটা ছেড়ে নেই। এখন বানাতে হবে আজকে খাওয়ার, রাত্রে ডিনারের অর্ডার হয়েছে কি জানো তো, লুচি আর চিকেন। আমি বললাম আমি রাত্রিবেলা এখন চিকেন বানাতে পারবো না, কারণ সারাদিন আজকে একটু শুই বসিনি, বোনের বাড়িতে গেছিলাম, সেখানে খাওয়া দাওয়া করলাম। তো এক জায়গায় গেলে তো দেখবা সারাদিন গল্প করতে করতে সময় কেটে যায়। তো আমি চিকেন বানাতে পারবো না, আলু চচ্চড়ি দিয়ে যদি খেতে পারো তাহলে ভালো। তো বললো লাস্ট পর্যন্ত বললো ঠিক আছে আলু চচ্চড়িই বানাও, আর কি করবে। আর দুটো ব্লাউজ বানাতে দিয়েছিলাম, সেই ব্লাউজ দুটো নিয়ে আসলাম। আর কতগুলো জিনিস আবার বানাতেও দিয়ে এসেছি। দাঁড়াও ব্লাউজ দুটো তোমাদেরকে দেখাই। এই যে দুটো ব্লাউজ বানাতে দিয়েছিলাম, এই একটা কালো রঙের, আর এটা হলো এই যে কাপড়ের পিস, দুটোই কাপড়ের পিস। তো এই ব্লাউজ দুটো নিয়ে আসলাম। তারপরে কি বলছিলাম যেন ভুলে গেলাম, ঠিক আছে। রিমোটটা গেল কোথায়? ঘরের যা অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ভোর কাকার ছেলে এসেছিল 2-3 দিন, আর কোনো কাজই করি না। আর এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছি, আর জামা কাপড় সব ছেড়ে ছেড়ে রাখছি আর ধুয়ে ধুয়ে রাখছি আর কি, মানে ছেড়ে ধুয়ে রাখছি, সেগুলো গোছানোই হচ্ছে না। আর দেখো কি অবস্থা ঘরের, এই যে এই সমস্ত জামা কাপড় এখন আমাকে গোছাতে হবে, এই যে দেখতে পাচ্ছ। তো এখন টিভি দেখবো আর এগুলো গোছাবো, তারপরে যাবো রান্নাঘরে।
তো জামা কাপড়গুলো সব সুন্দরভাবে ভাঁজ করব। আর এই টিভির এখানটায় আমি জামা কাপড় যে মানে আর কি এই এটায় শোকেসটায় রাখি, তোর শোকেসটার অবস্থাও খুবই খারাপ। এখন জামা কাপড়গুলো ভাঁজ করে সুন্দর করে এখানটা গুছিয়ে রাখবো। আর টিভির উপরটাও ময়লা হয়েছে, ওটাও মুছবো। ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকলে না দেখতে ভালো লাগে, আর অগোছালো হলে কিন্তু একটুও ভালো লাগে না দেখতে, নিজেরই খারাপ লাগে, তো অন্যেরা দেখলে তো খারাপ বলবেই। তো সেই হিসেবে আমি অত ঘর গোছানি মানে ঘর গোছানি না, তবুও যতটুকখানি পারি ততটুকখানি চেষ্টা করি। আর তোমাদেরটা দেখে তো আরও শিখে গেছি। তো যথারীতি চলে এসেছি রান্নাঘরে। আর আমার লুচিও হয়ে গেছে, অর্ডারে ছিল আজকে রাতের লুচি আর চিকেন। তো চিকেন তো করতেই পারবো না, তার জন্য আলু চচ্চড়ি করেছি। আর আজকে আটা দিয়ে লুচি বানিয়েছি, তোমরাও আটা দিয়ে লুচি বানিয়ে দেখবে দারুণ হয়। তো আর বোন এদিকে ভিডিও কলে রয়েছে, ওদের সাথে কথা বলছে। তো অবশ্যই একদিন কিন্তু আটা দিয়ে লুচি বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে। এমনি প্লেন যেরকম আমরা আটা মাখি ওরমভাবেই মাখবে। তো আজকের এই ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থেকো। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, টাটা।